আমাদের রাজশাহী জেলা দুর্গাপুর থানা উজাল খলসিঐতিহ্যবাহী ঘোড়াদহ মেলা হয়, এটা আমরা সবাই জানি।
নি
মেন মেলা হয়েছিল বৃহস্পতিবারের দিন, আর আমরা বুধবারের দিনই গিয়েছিলাম সন্ধ্যাবেলা। আর এই তো গিয়ে কি কি করলাম সেটা নিয়ে থাকছে আজকের ভিডিও।
সো
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি।
মেলাতে
ঘুরতে যাব আর সাথে যদি বোন না থাকে তাহলে কি ভালো লাগে বলেন? তাই আমার বড় আপুকে ফোন দিয়ে বলেছিলাম, আপু তোমার আসতেই হবে, আসতেই হবে।
আর আজানকেও
কেউ অনেকদিন ধরে দেখা হয়নি, তাই আপু আর কি করলো, আমার কথা ফেলতেই পারলো না, চলে আসলো আমাদের বাসা। সন্ধ্যার একটু আগ দিয়ে আমার বড় আপু এসেছিল।
সাথে
বড় আপু এসে বলছিল আবরারের জন্য একটা সারপ্রাইজ আছে। আমি তো বুঝতেই পারছিলাম না যে কি সারপ্রাইজ আছে। তার পরবর্তীতে দেখলাম যে আমার আপু আবরারের জন্য আর আজানের জন্য একই রকম টি শার্ট আনছে।
এইদিকে
এদিকে আবরারের বড়মণি আবরারকে রেডি করে দিচ্ছে, আর ওইদিকে আজানের ছোটমণি আজানকে রেডি করে দিচ্ছে। মানে আমি আজানের ছোটমণি হই।
মেলা
মেলা থেকে দুই ভাইয়ের জন্য দুই রকম বল এনে দিয়েছিলাম আগের দিন গিয়ে।
এক
এখন দেখি আরেকটা বল কেউ নিচ্ছেই না, একটা নিয়েই দুইজন মারামারি শুরু করে দিয়েছে। আসলে বাচ্চারা একসাথে হলে এরকমটাই হয়।
আছে
দুই ভাইয়ের রেডি হওয়া শেষে এই তো আমরা সবাই বের হয়ে পড়েছি মেলায় যাওয়ার উদ্দেশ্যে।
আমরা
আমরা সন্ধ্যায় বের হয়েছিলাম মেলায় যাওয়ার জন্য। এইদিকে আবরার দেখেন সবাইকে টাটা দিয়ে দিচ্ছে গাড়িতে উঠেই।
মেলায় যাই রে,
কি গান!
সত্যিই তো আমরা মেলায় যাচ্ছি। আমরা
গাড়িতে উঠেই আবরার আর আজান তো অনেক নাচানাচি শুরু করে দিয়েছে, কারণ গাড়ির মধ্যে গান বাজতেছিল মেলায় যাই রে মেলায় যাই রে।
আর এই
গান শুনে দুই ভাই একদমই স্থির হয়ে থাকতে পারছিল না। দেখেন একজন সামনে নাচানাচি শুরু করে দিয়েছে আর একজন পিছনে নাচানাচি শুরু করে দিয়েছে।
আছে দুই
দুই ভাইয়ের এইরকম আনন্দ দেখে আমাদের খুবই ভালো লাগছিল। আর এরকম ছোট ছোট বাচ্চা থাকলে সবসময় বাড়ি একদম আনন্দে ভরে ওঠে। তো ফাইনালি এই তো আমরা মেলাতে চলে এসেছি। আমরা উজাল খলসি মেলাতে এসেছিলাম, কিন্তু ভেতরে যাইনি।
প্রতিবার
ভেতরেই মেলা বসে, তবে এইবার দেখলাম রাস্তার সাথেই স্কুল মাঠের পাশে এইখানে অনেক দোকানপাট বসেছে।
এখানে
আমরা ঘোরাফেরা করছিলাম। আর এই যে দেখেন নৌকা, নৌকাটা দুলতেছিল। আমার তো নৌকাতে উঠতে ভীষণ ইচ্ছা হচ্ছিল, আবার ভীষণ ভয়ও করছিল, কারণ আগের দিন এসে নাগরদোলাতে উঠে আমি খুবই ভয় পেয়ে গিয়েছিলাম।
কিন্তু
নৌকা দুলছিল আর গান বাজতেছিল, আর এইদিকে আজান আর আবরার দুইজনই নাচানাচি শুরু করে দিয়েছে। একটু পর দেখি আজান তো খুবই লজ্জা পেয়েছে।
এইটা
এটা দেখে আমি আবরারের বাবাকে বলেছিলাম, আবরারের বাবা এইটাতে তেমন একটা ভয় লাগবে না, এটাতে আমি উঠবো।
একটু
পর দেখি দুইটা ছেলে উঠতেছে, তখন বলল এদের আগে দেখো তারপরে উঠো। তারপরে ভাইরে ভাই এদের ঘোড়া দেখে আমার মাথায় ঘুরে গিয়েছে, উঠা তো পরের কথা।
তারপরে
আমরা চলে আসি কসমেটিক্সের দোকানে কসমেটিক্স দেখতে।
আর এ
সেই আবরারের লাল একটা পুতুল পছন্দ হয়ে যায়। কি নিব কিছুই বুঝতে পারছিলাম না, শুধু দেখছিলাম।
আসলে
এই মেলা মানে আলাদা একটা আনন্দ, আর মেলাতে আসলে খুবই ভালো লাগে। উজাল খলসি ঘোড়াদহ মেলার আসল যেই মেলার মাঠটা বসে, মানে দোকানপাট বসে, সেটা হচ্ছে ভেতরে অনেকখানি হেঁটে যেতে হয়।
অনেকখানি
আর আমরা বললাম না যে বৃহস্পতিবারের দিন মেন মেলা, আর আমরা বুধবারের দিন সন্ধ্যার সময় গিয়েছিলাম। মেন মেলার দিনে একটু তো বেশি ভিড় হবেই হবেই, আগের দিনও অনেক ভিড় ছিল আর ভেতরে তো প্রচুর ভিড়, তাই ভেতরে আর গিয়েছিলাম না।
না
মাঠেই কিছু টুকিটাকি কেনাকাটা করে খাওয়া দাওয়া করে আমরা চলে এসেছি জামাই মেলাতে। আর জামাই মেলা হচ্ছে আলিপুর। আলিপুরেও একই রকম দোকানপাট বসে স্কুল মাঠের মধ্যে, ওইটাকে বলে জামাই মেলা। আর উজাল খলসি হয় ওইটাকে বলে ঘোড়াদহ মেলা।
দুই জায়গা
এই দোকানপাট বসে আলিপুর এবং উজাল খলসি, কিন্তু নাম কিন্তু একটাই ছিল ঘোড়াদহ মেলা। এখন আবার দেখি আলিপুরেরটাকে জামাই মেলা বলা হয় আর উজাল খলসি যেটা হয় সেটাকে ঘোড়াদহ মেলা বলা হয়। তো যাই হোক, নাম যেহেতু চেঞ্জ করেছে তাই দুইটাই বললাম। আসল নাম হচ্ছে ঘোড়াদহ মেলা, এই নামে সবাই চিনে থাকে।
আর এই উজাল
খলসি ঘোড়াদহ মেলাতে কিন্তু কম্বলের দোকান, তারপরে ফার্নিচারের দোকান প্রতিবারই বসে থাকে, সেই ছোটবেলা থেকেই দেখে আসছি।
ছোট ছোট এই কম্বলগুলো দেখতে খুব সুন্দর লাগছিল, তাই আবরারের জন্য আর আজানের জন্য দেখতে গিয়েছিলাম।
কিন্তু এই ছোট ছোট কম্বলের দামগুলো একদম বড় কম্বলের কাছাকাছি চাচ্ছিল,
আর মেলার জিনিসের দাম একটু বেশি হয়। তো যাই হোক, এইদিকে তো আজানের কম্বল খুবই পছন্দ হয়েছে।
দোকান থেকে কম্বলের ব্যাগ নিয়ে তো দৌড় দিচ্ছিল। আর এইদিকে দেখেন আজানকে আর আবরারকে হাঁস কিনে দিয়েছি, আর এই হাঁস নিয়ে আবরার চুপচাপ এক জায়গাতে দাঁড়িয়ে আছে।
চুপ
তো যাই হোক, এইদিকে আমাদের কেনাকাটা শেষে আমরা চলে আসি ফুচকার দোকানে ফুচকা খেতে।
গাইস,
ঘোড়াদহ মেলাতে গিয়ে এত মজার ফুচকা খাবো আমি কখনোই ভাবতে পারিনি। ফুচকাটা এত পরিমাণ মজার ছিল এখন পর্যন্ত আমার মুখে স্বাদ লেগে আছে।
যে
তো যাই হোক, এইদিকে আমরা চটপটি খাচ্ছিলাম আর আবরারের বাবা লটপটি খাচ্ছিল।
আমরা
চটপটি খেয়েছিলাম, চটপটিটা খেতেও অনেক মজার ছিল। আর আবরারের বাবা লটপটি খেয়েছে, বলল ওইটাও নাকি খুবই মজার ছিল।
তো খাওয়া
খাওয়া দাওয়া শেষে এইবার আমরা চলে আসি জামাই মেলাতে, মানে আলিপুরে।
আর
আলিপুরে এসে দেখি শুধু দোকানপাট আর দোকানপাট, যেই দিকে তাকাই শুধু দোকান আর দোকান, আর এত পরিমাণ ভিড় ছিল।
ওই
মেলার ভেতরে যাইনি একটাই কারণ, ছোট বাচ্চা নিয়ে অনেক হাঁটাহাঁটি করা লাগে আর অনেক ভেতরে মেলা বসে।
আর
আলিপুর একদম রাস্তার সাথেই দোকান বসে, এর জন্য আর কি এটাতেই এসেছি।
চারি
চারিদিকে এত সুন্দর করে সব দোকানপাট সাজিয়ে রেখেছে, দেখে মনটা একদম ভরে যাচ্ছিল।
তার
তারপরে এই তো দেখেন অনেকগুলো কাঁকড়া দেখে ভালোই লাগছিল। এখান থেকে আমি বেছে বেছে কিছু সুন্দর সুন্দর কাঁকড়া কিনে নিই।
বড়
আপুকে ডেকে নিয়ে এনে এই তো দেখেন বড় আপুর সাথে মেলা ঘুরতে চলে এসেছি। মেজো আপুকে অনেক মিস করছিলাম, ও যদি কাছে থাকতো তাহলে ও আসতো, কিন্তু এখন আর কি করার, এখন যেহেতু আমাদের কাছ থেকে অনেক দূরে থাকে, যখন তখন চাইলেও বা ডাকলেও আসতে পারবে না।
কে তিন
তিন বোনের জন্যই কাঁকড়া নিচ্ছিলাম, আর কাঁকড়াগুলো কিন্তু আমার মা নিয়ে দিয়েছে, তিন বোনের জন্য একই রকম কালার মা পছন্দ করে দিয়েছে।
আমার
তারপরে আমি কিছু কানের টপ নিয়ে নিলাম, কানের টপগুলো দেখতে অনেক সুন্দর ছিল।
এই
এদিকে আমি আবরারের বাবাকে দেখাচ্ছিলাম যে কোনটা নিব একটু বলে দাও, ও তো বলছে দুইটাই ভালো লাগছে, দুইটাই নিয়ে নাও।
তো যাই
যাই হোক, ওইদিকে কেনাকাটা শেষে চলে আসি লেবু পানি খেতে। লেবু পানি খেলে একদম প্রাণটা ঠান্ডা হয়ে যায়, আর লেবু পানি খেতে কেন জানি আমার খুবই ভালো লাগে। তো টুকটাক অনেক কিছুই কেনা হয়ে গেছে। যেহেতু এখন বাসায় চলে যাব, বাসায় যাওয়ার আগে আমরা চলে এসেছি আচারের দোকানে।
মে
মেলাতে এসেছি, আর আচার না খেলে কি হয় বলেন? আচার খেতে কিন্তু অনেক মজা লাগে।
কোন
আচার কেমন লাগে জানি না, তবে সব থেকে বেশি আমাকে ভালো লাগে চালতার আচার, যেটা না খেলে আমার একদমই চলে না।
তার
তারপরে চলে এসেছি আমড়ার দোকানে। এসে একটা আমড়া দেখে আমি তো পুরাই অবাক, একটা আমড়ায় এত বড় ছিল কি আর বলবো। ক্যামেরাতে ছোট লাগলেও বাস্তবে কিন্তু আমড়াটা অনেক বড় ছিল। আর এইটা দেখে আবরারের বাবা বলছিল এই আমড়াটা আমাকে মাখিয়ে দেন আমি। আর এইদিকে আমাদের জন্য আমরা কদবেল নিচ্ছিলাম।
খাবো।
কদবেল মাখা না খেলে কি হয়, টক টক কদবেল মাখা।
এ
এবার বাসাতে কাঁচা কদবেল মাখিয়ে খেয়েছি, কিন্তু পাকা কদবেল এখন পর্যন্ত খাওয়া হয়নি, তাই কদবেল ভেঙে ওইখানেই মাখিয়ে নিয়েছি। আর এই তো দেখেন এইদিকেই বড় আমড়াটা ছোট ছোট করে কেটে মাখিয়ে দিচ্ছিল। আরেকটা জিনিসও নিয়েছিলাম যেটা আমাদের ঘোড়াদহ মেলার সব থেকে বেশি বিখ্যাত, কিন্তু সেটা বানানো আর কেনা কোনোটাই ভিডিও করা হয়নি, কারণ ওই সময় বিদ্যুৎ চলে গিয়েছিল। সেইটা হচ্ছে আমাদের ঘোড়াদহ মেলার গরম গরম জিলাপি, এটাই কিন্তু মেলার সব থেকে বেশি বিখ্যাত।
তো
এখন আমরা বাসাতে চলে যাব। মেলাতে দুই ভাইকে দেখে সবাই তো বলছিল দুইজনই যমজ। আর আমার আপুর পছন্দ করে আনা টি শার্ট পরে দুই ভাইকে কেমন লাগছে সেইটাও জানাবেন।
আর।
তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।